ইউটিউব কখন একটা নতুন ইউটিউব চ্যানেলকে প্রমোট করে বা ইউটিউব কখন বা কটা ভিডিও আপলোড করলে একটা নতুন ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও ভাইরাল হয়, এই প্রশ্নটা হয়তো তোমার মনে আছে। তো দেখো, দেখতে পাচ্ছ আমার একটা প্রমাণের জন্য একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেলটার মধ্যে ছ হাজার প্লাস সাবস্ক্রাইবার। না, এই ইউটিউব চ্যানেলটা উদাহরণটা দেবো না, কারণ এই ইউটিউব চ্যানেলটা উদাহরণটা দিলে সবাই ভাববে যে এই ইউটিউব চ্যানেলটার মধ্যে বেশি সাবস্ক্রাইবার আছে, এই ইউটিউব চ্যানেলটার মধ্যে ভিডিওর মধ্যে ভিউজ আসবে। তো উদাহরণ দেবো এই চ্যানেলটা, যেই চ্যানেলটা তুমি ভিডিওটা দেখছো, এই ইউটিউব চ্যানেলটার নাম কি তুমি দেখতে পাচ্ছ? এই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে tomar youtube। এই এই নামটা রাখার কারণ হচ্ছে একটাই, কারণ তোমাকে ইউটিউবের সম্পর্কে সবকিছু শেখাবো আমি যে কটা জিনিস শিখেছি। তো দেখতে পাচ্ছ এই ইউটিউব চ্যানেলে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর তুমি দেখতে পাচ্ছ এই ইউটিউব চ্যানেলটার মধ্যে তিপ্পান্নটা সাবস্ক্রাইবার রয়েছে, টোটাল ভিউজ এসছে আটশো একষট্টিটা, ওয়াচ টাইম এসছে আঠেরো পয়েন্ট ফাইভ। এর মানে কি, ওয়াচ টাইম প্রচুরই কম, ভিউজও প্রচুর কম, সাবস্ক্রাইবারও প্রচুরই কম। তো এই ইউটিউব চ্যানেলটায় ভিডিও কখন ইউটিউব ভাইরাল করবে এটাই তোমাকে বলবো। তো দেখতে পাচ্ছ এই আগের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটার মধ্যে আটটা ভিউজ এসছে, তিনটে লাইক এসছে, একটা কমেন্ট এসছে। তারপর তো এখানে কন্টেন্ট অপশনটা গেলে তুমি দেখতে পাচ্ছ এখানে আটখানা ভিউজ, ষোলোটা ভিউজ, তেতাল্লিশটা ভিউজ, পঁচিশটা ভিউজ, একশো সতেরোটা ভিউজ। এই একশো সত্তরটা ভিউজ কেন এসছে একশো সত্তরটা ভিউজ? কারণ ইউটিউব এই চ্যানেলটাকে প্রমোট করছে। তুমি তারপরেও দেখতে পাবে উদাহরণের জন্য, তারপরে নিচের দিকে স্ক্রল করলাম, স্ক্রল করার পর তুমি দেখতে পাচ্ছ এখানে সাতচল্লিশটা ভিউজ, আঠাশটা ভিউজ, আঠাশটা ভিউজ, চোদ্দোটা ভিউজ, সতেরোটা ভিউজ। এখানের মধ্যে কোনো ভিডিওর মধ্যে কিন্তু বেশি ভিউজ নেই। যেহেতু এই চ্যানেলটার মধ্যে পঞ্চাশটা সাবস্ক্রাইবার, তাহলে পঞ্চাশটা করে ভিউজ আসার দরকার। তুমি নিজেও জানো পঞ্চাশটা সাবস্ক্রাইবার যেহেতু পঞ্চাশটা করে ভিউজ আসবেও না, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে, তারপরে স্ক্রল করার পরে তুমি দেখতে পাচ্ছ দেড়শোটা ভিউজ, একশো চুয়াত্তরটা ভিউজ, একুশটা ভিউজ, পঞ্চান্নটা ভিউজ, সতেরোটা ভিউজ। এর মানে কি মাঝে মাঝে এই চ্যানেলটার মধ্যে কিছু কিছু ভিডিওর মধ্যে বেশি বেশি ভিউজ আসছে। কেন আসছে? কারণ ইউটিউব এই চ্যানেলটাকে প্রমোট করছে। আর এটাও দেখবে তোমারও ইউটিউব চ্যানেলের মধ্যে হয়ে থাকে, তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবে এটা দশটা কিংবা লাস্ট তিরিশ দিনের মধ্যে তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো সেই ভিডিওর মধ্যে কিছু ভিডিওর মধ্যে একটা দুটো ভিডিওর মধ্যে বেশি ভিউজ আসে। আর যখন যে ভিডিওর মধ্যে বেশি ভিউজ আসবে সেই টাইপেরই তোমাকে আবার ভিডিও আপলোড করতে হবে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে। সুতরাং ইউটিউব যে কোনো ইউটিউব চ্যানেলকে সব সময় প্রমোট করে। তুমি চ্যানেল বানালে চ্যানেল বানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ইউটিউব তোমার চ্যানেলটাকে প্রমোট করতে শুরু করে দেবে, বুঝতে পারলে? দেখবে যে কোনো চ্যানেল হোক, যতই নতুন চ্যানেল হোক, দেখবে যে ইমপ্রেশন কিন্তু যায়। ইমপ্রেশন মানে কি, দর্শকের কাছে ইউটিউব কিন্তু তোমার ইউটিউব চ্যানেলে ভিডিওটাকে পাঠায়, আর সেই জিনিসটাই কেউ বুঝতে পারে না, আর সেই কারণে সেরকম ভাবে কাজ করে না। কাজ না করার জন্য ভিডিওর মধ্যে ভিউজ আসে না। তো তোমাকে কি করতে হবে, তুমি যে লাস্ট তিরিশ দিনের মধ্যে যে কটা ভিডিও আপলোড করবে, আমি ধরো এক মাসের মধ্যে তুমি ধরো পনেরোটা কিংবা কুড়িটা ভিডিও আপলোড করলে, সেই কুড়িটা ভিডিওর মধ্যে যে ভিডিওর মধ্যে বেশি ভিউজ থাকবে সেই রকমেরই ভিডিও আবার আপলোড করবে চ্যানেলের মধ্যে। এরকমভাবে করতে থাকবে, করতে করতে দেখবে যে তোমার একদিন না একদিন একটা ভিডিও দেখবে মিলিয়নের মধ্যে ভিউজ চলে যাবে, আরামসে চলে যাবে। এটাই হচ্ছে সিক্রেট বা গোপন রহস্য বলতে পারো। এই জিনিসটা কিন্তু সব বড় বড় ইউটিউবাররা জানে, আর সে কারণেই তারা কিন্তু তারপরে নতুন চ্যানেল খুলে চ্যানেলটাকে গ্রো করে নেয়, মানে এগিয়ে নিয়ে চলে যায়। কিন্তু তোমরা পারো না, তোমরা দেখবে সারা জীবন ওদের ভিডিও দেখে যাও, ভিডিও দেখে দেখে পুরো একদম তোমরা একদম ডিপ্রেস হয়ে যাও, মানে কি একদম মাথা খারাপ হয়ে যায় ভিডিও দেখে দেখে, কিন্তু নিজের চ্যানেল গ্রো হয় না। তো এই কাজটা করো, এই কাজটা করলে দেখবে তোমার চ্যানেল গ্রো হবেই। আর আর আমার ইউটিউব tips চ্যানেল খোলার উদ্দেশ্য ছিল এটাই যে তোমাকে আমি কিছু শেখাবো, যে জিনিসগুলো আমি নিজে শিখেছি সেই জিনিসগুলোই আমি তোমাকে শেখাবো। আমি এক্সট্রা কিছু শেখাবো না যে বাইরে থেকে নিয়ে এসে বড় বড় ইউটিউবারে আমরা ওরকম কিছু শেখাবো না। আমি যে জিনিসটা নিজে শিখেছি সেই জিনিসটাই তোমাকে শেখাবো। সেই কারণে বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।